আমি চানা মশলা করব, তার জন্য আমি একটা বড় টমেটো নিয়েছি, 6টা কাঁচা লঙ্কা, আপনারা এখানে শুকনো লঙ্কাও দিতে পারেন, আর নিয়েছি 1 ইঞ্চি আদা। এই যে আদাগুলোকে এভাবে ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। এগুলো মিক্সিতে এখন আমি এগুলো বেটে নেব। আর রসুন আর পেঁয়াজটা পরে আলাদা দেবো কিভাবে সেটা আপনার সাথে থেকে দেখে নেবেন। চানা মশলা এটা শুধু আমি বাটছি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। এই যে আদাগুলো দেখুন এভাবে টুকরো করে কেটে রেখেছি। দেখুন প্রেশার কুকারে তেল দিয়ে দিয়েছি, এখন করে নেব আমি চানা মশলা। তো চানা মশলার জন্য দেখুন এখানে আমি নিয়েছি 250 গ্রাম, 300 গ্রাম ছোলা আছে, আর আমি একটা ছোট্ট আলু দিয়েছি। আলু না দিলেই ভালো হতো, কিন্তু তবুও দিলাম, কেউ একজন আমরা ভালোবাসি সেই জন্য ওখান থেকে তুলে দেবো বলে। তো যাই হোক, ওটা না দিলেও চলবে। আর এখানে দেখুন পেঁয়াজগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এখানে আছে 250 গ্রাম পেঁয়াজ। তো এবার এগুলোকে একটুখানি নাড়িয়ে দেবো ভালো করে তেলের সাথে। একটু বেশি করে তেল দিতে হবে, কারণ রান্নাটা ঠিক যেমন আমরা মাংস রান্না করি ঠিক সেই রকম রান্নাটা হবে। এখানে দেখুন আমি কাবলি ছোলা নিয়েছি, 300 গ্রাম আছে, ভিজিয়ে রেখেছি, সকালবেলা ভিজিয়ে রেখেছি। আর এখানে দিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো আগে পেঁয়াজগুলো ভাজা হয়ে যায়, তারপরে কিভাবে করবো আপনারা সাথে থেকে দেখে নেবেন। পেঁয়াজগুলো দেখুন এইরকম ভাজা হয়েছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। আর তেল মোটামুটি কিন্তু একটু বেশি দিতে হবে। এবার আমি দিয়ে দেবো কাবলি ছোলা আর আলু। এখানে কাবলি ছোলা আর আলুগুলো দিয়ে দিচ্ছি। চানা মশলা পিওর যদি আমি করি তাহলে কিন্তু আলু দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু আমি একটা আলু দিয়েছি। এর আগে কাবলি ছোলা আপনাদের রান্না করে আমি দেখিয়েছি আলু ছাড়া, আলু না দিয়ে করেছি, সেটা একরকম হয়। আজকে আমি একটু আলু দিয়ে করছি, আলু দিয়েও আপনাদের দেখিয়েছি। আজকে রান্নাটা আবার একটু মশলা পাতিগুলোকে একটু ঘুরিয়ে দিচ্ছি, এইভাবেও করবেন, এটাতেও ভালো লাগে। শুধু আপনারা সেদ্ধ করে করবেন না, সেদ্ধ করলে কিন্তু স্বাদটা কিন্তু একটু আলাদা হয়। আর এইভাবে যদি আপনারা একদম কাঁচা ছোলা আলু দিয়ে মশলা কষিয়ে করেন, তার স্বাদটা কিন্তু সব থেকে বেশি সুন্দর হয়। একবার করেই দেখবেন, আমার কথা শুনে দেখবেন দুটো রান্না করে দুবার খেয়ে টেস্ট আলাদা আলাদা লাগবে। তো এটাই আমাদের বেশি করি, এটাই বেশি ভালো লাগে, সেই কারণে আপনাদের বললাম। এবারে খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
আমি তো একটা টমেটো বেটে দিয়েছি, আপনারা দেখেছেন, আর একটা দিয়ে দিলাম এখানে আমি ছোট টমেটো। এটা আদা জিরে কাঁচা লঙ্কা বেটেছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা বেটে নেবেন, আবার গুঁড়োও খেতে পারেন। আর এখানে দিয়েছি পেঁয়াজ আর রসুন বাটা আলাদা করে। 5 মিনিট মতো আমি এগুলোকে ভেজে নিলাম, কারণ কাঁচা আলুর বা ছোলার যে গন্ধ টমেটো সেটা কিন্তু চলে গেছে। দেখুন আমি কীরকম ভেজে নিয়েছি, ঠিক এইরকম 5 মিনিট ভেজে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে যে রসুন আর পেঁয়াজ বাটা আমি দিয়ে দিলাম এখানে, আদা কাঁচা লঙ্কা আর টমেটো যেটা বেটেছিলাম। এখানে দিয়ে দিলাম আমি হলুদ পরিমাণ মতো যতটুকু লাগলো, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো যতটুকু লাগবে। আমার এখানে পরিমাণ যেটুকু আছে তার মধ্যে আমি ছোট চামচে 3 চামচ দিলাম। একটু দিলাম রেড চিলি পাউডার। এবার সবগুলোকে খুব সুন্দর করে আমি একটু কষিয়ে নেব। যেরকম আমরা মাংসর মশলা কষিয়ে নিই প্রেশার কুকারে তৈরি করলে, ঠিক সেই রকমই। এটা আপনারা প্রেশার কুকার ছাড়া যদি কড়াইয়ে করেন বা কোনো বড় জায়গার মধ্যে, তাহলে কিন্তু এইভাবেই কষিয়ে নেবেন, সেদ্ধ করে করবেন না। সেদ্ধ করে করলে কিন্তু বলেই দিচ্ছি স্বাদটা আলাদা হবে। আর কাঁচা অবস্থায় এইভাবে মাংস যেরকম আমরা কষিয়ে নিই, ওই রকম যদি কষিয়ে নেন তার স্বাদটা কিন্তু আলাদা হবে। তো প্রেশার কুকার ছাড়াও আপনারা কোনো জায়গাতে কড়াইয়ে হাঁড়িতে যেটাতে খুশি আপনি করে নিতে পারেন, কিন্তু সময় লাগবে একটু সেদ্ধ হতে। ব্যাস এইভাবে আমি কিন্তু একটুখানি এটা ঢাকা দিয়ে দেবো, মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নেব। 2 মিনিট পর ফিরে এলাম। 2 মিনিট পর ফিরে এসে আমি আবার এইভাবে একটু কষিয়ে নেব। তবে এখন কিন্তু ঢাকা দেব না, এইভাবে কিন্তু মিডিয়াম ফ্লেমে দাঁড়িয়ে থেকে অন্তত 5 থেকে 7 মিনিট কি 10 মিনিট সময় লাগবে। দেখুন কষিয়ে নিতে নিতে কীরকম রংটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কালারটা একদম পাল্টে যাবে। দেখুন এইভাবেই কিন্তু একটু ধৈর্য ধরে medium to high flame, medium to high flame করে করে এটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে একটা চানা মশলার প্যাকেট। একটা চানা মশলার প্যাকেট আমি যেটুকু পরিমাণ আছে একটা পুরো লাগবে সেই রকমই দিয়ে দিলাম। এবার এটাকে আবার 1 মিনিট এটাকে কষিয়ে এইভাবে মিশিয়ে নেব। দিয়ে মিশিয়ে নিয়ে মানে ওর মধ্যে গন্ধটা ঠিক চলে আসবে। এই যে এখন দিয়ে দেবো দেখুন আমি জল, আরও জল দিতে হবে, এইটুকু নয়। এই কষানোটার উপরেই কিন্তু যেমন মাংস কষানোর উপরে বেশ সুন্দর স্বাদ বাড়ে, ঠিক এই চানা মশলাতেও তাই কিন্তু কষানোর উপরে কিন্তু এই রান্নাটা সুস্বাদু হয়। তো এটা একদম বুঝতেই পারবেন না এটা একদম হোটেলের মতো না বাড়িতে তৈরি করেছেন। কাউকে যদি মানে কেউ জানে না বাড়িতে, আপনি যদি এইভাবে রান্না করে দিয়ে দেন, ভাববে যেন কোনো বড় রেস্টুরেন্ট থেকে খাবার এই রান্নাটা চানা মশলা নিয়ে এসছে। এতটাই সুন্দর হয় খেতে এই যদি এইভাবে রান্না করেন। এবারে দিয়ে দিলাম দেখুন পরিমাণ মতো আমি জল এখানে। রং দেখুন কি সুন্দর হয়েছে। এটা অন্তত সেদ্ধ হওয়ার জন্য প্রথমে অন্তত 2-3টে সিটি দিয়ে দিতে হবে, দুটো। তারপরে একদম লো ফ্লেমে আপনি অন্তত 15 মিনিট রেখে দিন, দেখবেন একদম নরম তুলতুলে হয়ে গেছে, যেরকম চানা মশলার মটর সেদ্ধ হওয়া উচিত সেই রকম। তো চলুন এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো। দেখুন কুকারের আমি ঢাকা খুলে নিয়েছি। আমি দুটো সিটি দেওয়ার পরে আমি রেখে দিয়েছিলাম 20 মিনিট, এটা মানে লো ফ্লেমে। তো তারপরে দেখুন কীরকম সেদ্ধ হয়েছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভীষণ গরম, এই যে দেখুন খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। তবে এটা আমি একটা বড় জায়গার মধ্যে আগে ঢেলে নেব। এই জায়গাটার মধ্যে ঢেলেছি দেখুন, আর একটু রয়ে গেছে কুকারে, দেখিয়ে দিই। আমি দেখুন কাবলি ছোলার যে চানা মশলা করলাম, বড় বড় হোটেলকে হার মানিয়ে দেবে যদি আপনারা আমার এইভাবে যেভাবে আমি তৈরি করলাম যদি তৈরি করেন। খুব সুন্দর মানে হয় এই রান্নাটা। আমি গন্ধ পাচ্ছি, আমি মানে আমার রান্নাঘরে গন্ধে মোমো করছে, এত গন্ধ। তো আপনারা যখন রান্না করবেন আপনারা বুঝতে পারবেন এই চানা মশলা এইভাবে রান্না করলে কতটা সুস্বাদু হয়। তো অবশ্যই একবার এইভাবে তৈরি করে খান আর কেমন হয়েছে কমেন্ট করে জানান। যদি ভালো লাগে লাইক, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। যেমন প্রতিটা ভিডিওতে আপনারা সকলে আমার সাথে থাকেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা রাধা।